হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? SomaDutta lifestyle-এ তোমাদের আবারও অনেক অনেক স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ আজকে আমি করেছি চিকেন কষা। আজ যেহেতু রবিবার, সেজন্য তোমাদের দাদা বাজার থেকে নিয়ে এসেছে চিকেন। তো এই চিকেনটা আমি আজকে খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। তো এখানে আমি 750 গ্রামের মতো চিকেন নিয়েছি। তো চিকেনটা ভালো করে আমি ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তো এরপর দেখো ম্যারিনেট করার জন্য আমি একে একে সব মশলা দিয়ে দেবো। যেমন এখানে দিলাম 2 চামচ লবণ আর 2 চামচ পরিমাণ হলুদ। এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 2 চামচ আর 1 চামচ ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিলাম 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর দেখো এখানে বাটিতে আমি বাটা মশলা রেখেছিলাম, শিলনোড়ায় বেটে রেখেছিলাম আদা, রসুন আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম। এরপর পেঁয়াজ কুচোনোটাও দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা 2 চামচ পরিমাণ দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। এরপর এটাকে খুব ভালো করে মাখতে হবে। আমি হাত দিয়ে মাখছি, তোমরা চাইলে চামচ করেও মাখতে পারো, কিন্তু হাত দিয়ে মাখলে বেশি সুবিধে হয় আমার মনে হয়। তো এভাবে ভালো করে মেখে আমি আধ ঘন্টার মতো ঢেকে রেখে দেবো। এরপরে কড়াই চাপিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে। আর কিছুটা গরম মশলা দিয়ে দেবো, যেখানে এখানে আছে দারচিনি, এলাচ আর দুটো লং। তো ফোড়নটা প্রায় লাল লাল হয়ে গেছে। আরও কিছুটা কুচনো পেঁয়াজ ছিল, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। কড়াইটা একটু দাগ দেখতে পাচ্ছ, তো এটা আমি আগে কিছুটা রান্না করেছিলাম, তো করিয়ে সরিয়ে রেখেছিলাম। তো এরপর আমি লাস্টে চিকেনটা করছি, সেই জন্য একটু দাগ টাইপের আছে। এরপর এতে কিছুটা চিনি দিচ্ছি। চিনিটা যদি মানে তেলের মধ্যে দেওয়া হয় তাহলে রঙটা খুব ভালো আসে। চিনি একদম হাফ চামচের মতো দিয়েছি আমি। এরপর দেখো লাল লাল হয়ে গেছে। এরপর আমি ম্যারিনেশন করা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি মা চিকেন খায় না, সেজন্যই তার জন্য মানে আগে রান্নাবান্না করে সরিয়ে রেখেছিলাম। এরপর আমি পরে চিকেনটা করছি। আর এভাবে চিকেন রান্না করলে তেমন কিছু ঝামেলা নেই, দেখতে পাচ্ছ আগেই সব ম্যারিনেট করা ছিল। এরপর খালি নাড়াচাড়া করে ঢেকে দিলেই হবে। এভাবে একবার বানিয়ে দেখবেন, একটু অন্যরকম লাগবে। বেশ ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এটাকে আমি ঢেকে দিব 10 মিনিটের মতো। এতে কিন্তু আমি কোনো জল দিইনি, দেখেছো চিকেন থেকে কতটা জল ছেড়েছে। দেখো এই জলের মধ্যে এটাতে কষানো হবে, এক্সট্রা কোনো জল আমি ইউজ করিনি।
এরপর আরেকবার একটু ঢেকে দেবো, তাহলে ভালো সেদ্ধ হবে। তো এই দেখো প্রায় মশলা প্রায় সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপর নাড়াচাড়া করে আমি এতে জল দিয়ে দেবো। আমি রান্নাতে গরম জল ইউজ করেছি, তা দেখতে পাচ্ছ যে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুটে উঠেছিল। গরম জল দিলে কালারটা কিন্তু ভালো থাকে ঠান্ডা জল থেকে, আর রান্নাটাও তাড়াতাড়ি হয়। তো এই দেখো হয়ে গেছে। এরপর এতে দিচ্ছি চিকেন কারি মশলাটা। এরপরে দিচ্ছি শাহি গরম মশলা সামান্য পরিমাণ। এরপর কিছুটা কুচনো ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। এরপর গ্রেভিটা আপনাদের ব্যাপার, যদি আপনারা ঝোল খেতে চান তো এরকমই রেখে দেবেন, আর যদি কষানো খেতে চান আর একটু ঝোলটা শুকিয়ে নিলেই হবে। তো রেসিপি আমার আজকে এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ। টাটা।